বাংলাদেশ একটি ছোট দেশ, কিন্তু এর সাহস, মনোবল আর যুদ্ধ অভিজ্ঞতা কোনো অংশে ছোট নয়। একটা সময় ভারতের সহায়তায় জন্ম হয়েছিল এই দেশের, কিন্তু আজ অনেকেই প্রশ্ন তোলে, ভারত কি সত্যি বাংলাদেশের সাথে যুদ্ধ করতে ভয় পায়? আজকের এই ভিডিওতে আমরা বিশ্লেষণ করব ইতিহাস, ভূরাজনীতি, সামরিক শক্তি এবং জনগণের মনোবল, সবকিছু মিলিয়ে এই প্রশ্নের উত্তর খোঁজার চেষ্টা করব। বাংলাদেশের জন্ম একটি রক্তক্ষয়ী যুদ্ধের পর। উনিশশো একাত্তর সালে মাত্র নয় মাসের মধ্যে বিশ্বের অন্যতম দ্রুততম বিজয়ের ইতিহাস গড়েছিল এই জাতি। তখনকার পূর্ব পাকিস্তান, আজকের বাংলাদেশ। সেখানে প্রতিরোধ গড়ে তুলেছিল ছাত্র, কৃষক, শ্রমিক, কিশোর। আর গেরিলা যুদ্ধে যে সাহসিকতা তারা দেখিয়েছিল তা ভারত নিজেও স্বীকার করে। ভারত জানে বাংলাদেশ কোনো সাধারণ দেশ না। এখনকার মানুষ যদি একবার জেগে ওঠে, তবে শক্তিধরকেও ঘুম হারাম করে দিতে পারে। বাংলাদেশের অবস্থান কৌশলগতভাবে অত্যন্ত গুরুত্বপূর্ণ। ভারতের উত্তর পূর্বাঞ্চল, যা সেভেন সিস্টার নামে পরিচিত, সেই অংশ ভারতের মূল ভূখণ্ডের সাথে সংযুক্ত মাত্র একটি সরু পথ দিয়ে, যাকে বলা হয় চিকেন নেক। যদি বাংলাদেশ চায়, তবে এই পথ বন্ধ করে দিতে পারে বা চীনের সাথে ওই অঞ্চলে যৌথ কৌশল গড়ে তুলতে পারে। আর এই সম্ভাবনা ভারত কখনোই এড়িয়ে যেতে পারে না। হ্যাঁ, ভারত সামরিক দিক দিয়ে অনেক এগিয়ে, এই কথা ঠিক, কিন্তু বাংলাদেশও বসে নেই। বাংলাদেশ সেনাবাহিনী ক্রমাগত আধুনিকায়ন হচ্ছে, নৌবাহিনীতে সাবমেরিন যোগ হয়েছে, এয়ারফোর্সে এসেছে চীন ও রাশিয়ার উন্নত ফাইটার জেট, এবং সবচেয়ে বড় শক্তি এই দেশের যুদ্ধের অভিজ্ঞতা ও গেরিলা কৌশল। যদি কখনো যুদ্ধ হয়, ভারত জানে এটা শুধু হবে সেনা সেনার যুদ্ধ না, বরং গোটা জাতির প্রতিরোধ। একটা দেশ শুধু অস্ত্র দিয়ে শক্তিশালী হয় না, তার চেয়ে বেশি দরকার মানসিক শক্তি, দেশপ্রেম আর একতা। বাংলাদেশের জনগণ উনিশশো একাত্তর সালে এই মানসিক শক্তির জোরেই মুক্তিযুদ্ধ জিতেছিল, আর আজ এই প্রজন্ম সেই সাহসিকতাকে বুকের মধ্যে ধারণ করে। যদি কখনো ভারত আগ্রাসী হয়, তবে শুধু সেনাবাহিনী না, রাস্তায় নামবে লাখো তরুণ, ছাত্র, কিশোর পর্যন্ত। ভারত জানে বাংলাদেশের সাথে যুদ্ধ মানে দক্ষিণ এশিয়ায় অস্থিতিশীলতা। এটা শুধু দুই দেশের ক্ষতি নয়, বরং চীন, আমেরিকা, এমনকি রাশিয়া পর্যন্ত তাতে জড়িয়ে যেতে পারে। তাই ভারত বন্ধুত্বপূর্ণ সম্পর্ক রাখতে চায়। তারা জানে বাংলাদেশের সাথে সরাসরি সংঘর্ষে জেতা সহজ হবে না। ছোট দেশ মানেই দুর্বল না, বাংলাদেশ সেটাই প্রমাণ করেছে উনিশশো একাত্তরে এবং আজও তা বজায় রেখেছে। শুধু অস্ত্রই না, এই দেশের শক্তি তার সাহস, ঐক্য আর ইতিহাস। ভারত সেটা জানে এবং তাই যুদ্ধ নয়, বন্ধুত্বই তাদের পছন্দ। আপনার কি মতামত? ভারতের সাথে বাংলাদেশ যদি কখনো যুদ্ধের মুখে পড়ে, তাহলে ফলাফল কি হবে? কমেন্টে জানান। ভিডিওটি ভালো লাগলে লাইক দিন, শেয়ার করুন এবং সাবস্ক্রাইব করতে ভুলবেন না। ধন্যবাদ।